নির্বাচন একটা দেশের মানুষকে স্থিরতা দিতে পারে, নির্বাচন একটা মানুষকে স্থিতিশীল করতে পারে, এদেশের মানুষকে অস্থিরতা কমাতে পারে। কিন্তু এই জিনিসগুলো তারা বোঝার চেষ্টা করে না। তারা শুধু বলে bnp নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। আরে ভাই, সতেরো বছর যে আমরা জেল খাটলাম, জান দিলাম, পাঁচ হাজার লোক জান দিল, এত লোকের রক্ত গেল, ত্রিশ হাজার লোক পঙ্গু হলো, বাতাস খাওয়ার জন্য, নির্বাচনের জন্য, কথা বলার জন্য, অধিকারের জন্য। এখন নির্বাচন দিলে বললেই মাথা খারাপ হয়ে যায়। আরে ভাই, আমি যদি ছেড়েও দেই, চ্যালেঞ্জ করে বলতে পারি, নির্বাচন ছাড়া এই সরকারের ক্ষমতা টিকে থাকতে পারবে না। এই সরকার বলুক, এই সরকার বলুক যে নির্বাচনের দরকার নাই, আমরাই ক্ষমতায় থাকবো। দেখি বুকে পাটা আছে কিনা, সাহস আছে কিনা। নির্বাচন যখন দিতেই হবে, তাহলে কেন তাড়াতাড়ি নয়? হ্যাঁ, ভয় আছে, কিছু কিছু রাজনৈতিক দলের ভয় আছে, নতুন রাজনৈতিক দলের ভয় আছে, অনেক পুরনো রাজনৈতিক দলের ভয় আছে, তারা নির্বাচনে ক্ষমতায় যেতে পারবে না। আর আমরা তো বারবার বলেছি, নির্বাচন হলে আমাদেরকে তো মাঠে থাকতে হবে, আমরা মাঠে থাকবো। জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা সরকারে যাব, জনগণ যদি আমাদের ভোট না দেয়, যাকে ভোট দেবে তাকে আমরা মেনে নেব। আমাদের কথা পরিষ্কার। আমরা জোর করে রাতের আধারে নির্বাচন করে ভোট নিতে চাই না। আমরা দিনের বেলা মানুষের ভোটের অধিকার হরণ করতে চাই না, করে নাই, রেকর্ড নাই। তো আমি এই জন্য অনুরোধ জানাবো যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেন। আমরা কিন্তু যুদ্ধ করতে করতে এখানে এসেছি, আমাদেরকে আমরা কিন্তু বাতাসে ভেসে কচুরি পানার মতো এই আজকে অবস্থানে আসি না। যেই আসবে, যেই ফ্যাসিস্ট সরকার আসবে, তাকেও আমরা ছাড় দিয়ে কথা বলবো না। আমি অনেক দেখেছি, আর বেশি কিছু দেখতে চাই না। আমরা দেখতে চাই এই দেশের মানুষ একটা ভোট দিতে পেরেছে শান্তি মতো। দেখতে চাই আমি নিজে আমার ভোটটা শান্তি মতো দিতে পেরেছি।